দোকানটা সেই সাজিয়েছে। তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন vlog video নিয়ে চলে আসছি। তো আজকে আমি যে ব্লগটা নিয়ে আসছি সেটা হচ্ছে দিগরুইঘাট হাটের, দিগরুইঘাটে যে হাট বসে তারই একটা ছোটোখাটো ব্লগ নিয়ে চলে আসছি। তো দেখতেই পাচ্ছ আমার পেছনে সব দোকানদানি বসেছে, আর দেখতে পাচ্ছ এদিকে হচ্ছে বাজার, কাঁচা সবজি আর সব পাওয়া যায় এই দিকটায়। তো তোমাদেরকে আমি পুরোটা ঘুরিয়ে দেখাবো, তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ সামনে সব কাঁচা সবজি, তারপরে সব লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়োর দোকান আছে এই সাইডটা। তারপরে সামনে দেখতে পাচ্ছ সব জামা কাপড় ঝুলছে, দেখতে পাচ্ছ সবজি। তো আমরা আগের দিকে যাব। তো বন্ধুরা, এই হাটটা যে আছে দিগরুইঘাট ব্রিজের নিচে প্রত্যেক বুধবারে হয় হাটটা। তো দেখতেই পাচ্ছ মোটামুটি ভালোই ভিড় আছে। সব জামা কাপড়ের দোকান, নিত্য নতুন স্টাইলিশ জামা কাপড় পাওয়া যায় এখানে। তো আমরা এসেছিলাম ঘুরতে, তো ভাবলাম যে একটা ছোটোখাটো ব্লগ করা যাক। তো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো তোমরা একটু সাপোর্ট করবে আমাকে, কেননা ভিডিওতে আর সেরকম ভিউজ এসছে না, আর ভিডিওতে ভিউজ না এলে ভিডিও করে মজা নেই, তোমরা জানো। আমরা ভিডিও করি কেননা যাতে তোমরা দেখো, তোমরা না যদি দেখো তাহলে সেরকম ভিডিও করে মজা আসছে না। তো দেখতে পাচ্ছ সামনে একটা জামার দোকান, খুব সুন্দর সুন্দর জামা আছে। তো চলো পুরো হাটটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখনও আমরা সামনের দিকে যাব একটু একটু করে সব দেখিয়ে দেখিয়ে। মোটামুটি ভালোই ভিড় হয় হাটটাতে। তো আমরা এখন একটু সকাল করে চলে এসেছি, কেননা এই হাট হাটটা রাতে হয়, এখানে রাতেতেই বেশি ভিড় হয়, একটু সাতটা আটটার দিক করে। তো আমরা একটু সকাল করে চলে এসেছি, এই জন্য এখনও সেরকম ভিড় নেই। তো দেখতেই পাচ্ছ পোলটাও দেখা যাচ্ছে, পোলের নিচে হাট।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এত বড় হাটের মধ্যে আমি ব্লগটা তৈরি করেছি। তো নিজে সামনাসামনি হচ্ছে তোমার হাটের মধ্যে ভয়েস দিতে পারিনি, কেননা একটু নার্ভাস নার্ভাস টাইপের লাগছিল। এই প্রথম প্রথম vlog video করছি। তো আমার আমার ইউটিউব চ্যানেলে আগে আমি শর্ট ভিডিও করতাম, এখন বড় ভিডিও করছি, কেননা শর্ট ভিডিও শর্ট ভিডিও ছেড়ে শুধু সাবস্ক্রাইবারই এসেছিলো, ওয়াচ টাইম বা ভিউজ কোনো কিছু কমপ্লিট হয়নি। তো অনেক দিন ধরেই আমি ইউটিউব চ্যানেলটা চালাচ্ছি, তা তো কিছু করতে পারিনি এখনও পর্যন্ত। তো এই আশাতেই আছি যে ইউটিউব চ্যানেলটা হয়তো মনিটাইজেশন করতে পারবো। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে কাঁচা সবজি, এইখানটা হচ্ছে বিক্রি করে সব রকম সবজি পাবে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, ঝিঙে, পটল, দেখতেই পাচ্ছ সব রকমই পাওয়া যায় এইখানটায়। তো ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দেবে, আর পাশে থাকবে যেন ভিডিও পরবর্তীকালে করতে আমাকে ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে অবধি রইলো। তো দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। তো তোমরা একটু সাপোর্ট করবে আমাকে। তো এই বলে ভিডিওটা আমি শেষ করছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।